Welcome back to my channel Mousumi gardening tips চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখনও যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের বলবো এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দেও। আর আমার মৌসুমীর গার্ডেনিং টিপস চ্যানেল ছাড়াও রয়েছে Mousumi's diary and blog channel, যেটাতে আমি আমার বিভিন্ন রকমের রান্না, ব্লগ এবং ট্রাভেলিং ভিডিও আমি এখানে দিয়ে থাকি। আর মৌসুমী ফুড ম্যাজিক চ্যানেলে আমি রান্নার রেসিপি দিয়ে থাকি। তো চলো আর দেরি করছো কেন, এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিলে সব নোটিফিকেশান তোমরা রেগুলার পেয়ে যাবে। তো চলো, থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে ভিডিওটা কি নিয়ে। তো চলো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ আজকে কি নিয়ে ভিডিও। তো আশা করি তোমরা বুঝতে পারছো এই সুন্দর গাছটা হচ্ছে আমার হাতে তৈরি লঙ্কা গাছ। তো একদমই বীজ থেকে চারা তৈরি করা গাছ, কোনো রকম কেনা গাছ নয় এটা। নিজের হাতে বীজ থেকে চারা গাছ হওয়ার পরে এইরকম যদি লাল টুকটুকে লঙ্কা সব ডালে ডালে হয়ে থাকে, এর থেকে আনন্দের বোধ আর কিছু হতে পারে না। যেদিকেই চোখ যাচ্ছে দেখো লাল আর সবুজ লঙ্কা। তো লাল লঙ্কাগুলো তো বেশ চোখে পড়ছে তাই, কিন্তু যেগুলো সবুজ লঙ্কা এখনও পুরোপুরি পাকেনি সেরকম লঙ্কাও কিন্তু গাছে ভর্তি রয়েছে। তো দেখতেই পাচ্ছ সারা গাছে কিন্তু লঙ্কা আমার ভর্তি। এখনও দেখো কিছু কিছু লঙ্কা কিন্তু একদম কচি অবস্থায় রয়েছে। দেখো এগুলো কিন্তু ডিপ সবুজ হয়নি এখনও। আর যেগুলো পেকে গেছে সেগুলো তো তোমরা দেখতেই, আর যেগুলো পেকে গেছে সেগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এইখানে শুধু লঙ্কা গাছই নেই বন্ধুরা, এখানে আমার এক এখানে বেশ কতগুলো টমেটো গাছও রয়েছে, দেখতেই পাচ্ছ। আর তোমাদের গোড়াটা দেখাচ্ছি, দেখো এই গাছে গোড়াটার কি অবস্থা। একদম আমার ঘরে তৈরি কম্পোস্ট সার দিয়ে এই মাটি তৈরি, আর সব রকমের বীজ আমি এখানে ফেলতে থাকি। তো সেই জন্য আমার এখানে আরও অনেক টমেটো গাছ, আর এখানে দেখো অনেক মৌরি গাছও হয়েছে, তোমাদের দেখাচ্ছি। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখো এখানে রয়েছে আবার ডালিম গাছ, সরি বেদানা গাছ। তো দেখতে পাচ্ছ ইচ্ছা করলে কিন্তু আমি এই বেদানা গাছ দুটো অন্য টবে ট্রান্সফার করতে পারি। তো যেহেতু রয়েছে বলে আমি আর তুলিনি। তো দেখতেই পাচ্ছ। আর এখানে তোমাদের একটু দেখিয়েও দিই সাথে টমেটো গাছে দেখো ছোট ছোট কিন্তু টমেটো ধরেছে। এই একটা ছোট টমেটো পুচকি, আর একটা টমেটো হয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো একটা টমেটো হয়েছে এই। তো দেখতেই পাচ্ছ সারটা কতটা ভালো তৈরি করলে তবে কিন্তু গাছ ভর্তি এরকম ফুল, এখনও টমেটো আসবে। আর সবথেকে বড় কথা এখানে লঙ্কা গাছের, এটা যেহেতু ভিডিও তো লঙ্কা গাছ নিয়েই আমি আজকে কথা বলবো। তো এই লঙ্কা গাছে আমি কি লিকুইড সার দিই তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো তার আগে বলি যে এই তোমরা কারা কারা এই গাছে কেমিক্যাল সার প্রয়োগ করো তাদের বলবো যে এক্ষুনি আর কেমিক্যাল সার প্রয়োগ করা থেকে বিরত থাকো। কারণ এই সমস্ত গাছে যে আমরা ফলগুলো বিশেষ করে যেগুলো আমরা খাবো বা রোজকার জীবনে ইউজ করতে পারবো, সেই সমস্ত ফল গাছে যদি কেমিক্যাল সার প্রয়োগ করা হয় তাহলে কিন্তু সেটা আমাদের ইনডাইরেক্টলি শরীরেও যাবে এবং ডাইরেক্টলিও শরীরেই যাবে। তো সেইটার থেকে বিরত থেকে এই রকম যদি হোমমেড লিকুইড সার বা কম্পোস্ট সার তৈরি করে তোমরা গাছে দিতে পারো, তাতে দেখো গাছের কিন্তু কোনো অংশে গ্রোথে কোনো কম্প্রোমাইজ হবে না। দেখতেই পাচ্ছ আমার এই একটুখানি ছোট টবের মধ্যে এত বড় গাছটা রয়েছে, দেখতেই পাচ্ছ কতটা। তো কেমিক্যাল সার প্রয়োগ করলে এর থেকে ভালো রেজাল্ট হতো কি না আমার জানা নেই, তবে আমি জানি যে এটা কখনোই সম্ভব নয়। তো এটা ভেষজ সার, আর ভেষজ সার আমি অনেক রকমভাবেই তৈরি করি। যেমন ধরো রোজকার আমরা যে আদা, পেঁয়াজ, রসুন এইগুলো যে প্রতিদিনকার আমরা ফেলে দিই, সেইগুলো আমরা ফেলে না দিয়ে কোনো একটা ওয়েস্টেজ কন্টেনারে বা বোতলের মধ্যে করে তোমরা রেখে দিতে পারো, সেইটার থেকে তোমরা লিকুইড সার পেয়ে যাবে। তো তারপরে তোমরা কি করতে পারো, বিভিন্ন রকমের সবজি বা ফলের যে খোসা আছে সেইগুলো তোমরা প্রতিদিন জড়ো করার পর তোমরা মাটির তলায় দিয়ে দিয়ে তোমরা কম্পোস্ট সার তৈরি করতে পারো। তবে বলে রাখি, এই যে কম্পোস্ট সারটা দেখতে পাচ্ছ, আমি কিন্তু এখানে অলরেডি আমার টবে তৈরি করা কম্পোস্ট সার কিন্তু আমি এটাতে মিশিয়েছি। এর মধ্যে কিন্তু প্রতিদিন আমার আনাজের খোসা কিন্তু ডাইরেক্ট আমি এখানে দিই না, শুধুমাত্র বীজগুলো দিই, আর তার ফলেই কিন্তু সুন্দর লঙ্কাগুলো হয়েছে। আর এই লঙ্কাগুলো কিন্তু বেশি দিন না, এই গাছটা প্রায় মানে মরে যাওয়ার মতোই অবস্থা হয়েছিল। তো আমি রিসেন্টলি যখন ভেলোরে আমার চিকিৎসা করতে গেছিলাম, তো প্রায় পঁচিশ দিন মতো এই গাছটায় কোনো রকম কোনো জল পড়েনি। তো গাছটা প্রায় শুকিয়ে একদম মরো প্রায় হয়ে গেছিলো। তারপরে ভেলোর থেকে আসার পর ট্রেন থেকে নেমে প্রথম কাজ ছিল আমার এই গাছটায় জল দেওয়া। তো এই গাছটাতে জল দেওয়ার পরে তারপরে কয়েকদিনের মধ্যেই দেখলাম গাছটা আবারও তরতাজা হয়ে যাওয়ার পর আস্তে আস্তে ফুল ধরেছে, ফুল থেকে ফল। আর তার মধ্যেও বলি বন্ধুরা, ফুল থেকে কিন্তু ফল ডাইরেক্ট হতে যতটা না সময় লেগেছিলো, তার থেকে একটা প্রবলেম ধরা পড়েছিল কি, যে এই যে তোমরা সব মানে গাছের এই যে মাথায় মাথায় যে ফুল যখন এসছিলো, তখন এক রকমের ছোট্ট ছোট্ট পিঁপড়ের আমদানি হয়। তো সারা এই যে যতগুলো লঙ্কার যে বোটা বা এই যে এই ফুলগুলো দেখছিল, মানে যেটাতে ফুল লঙ্কা হওয়ার আগের স্টেজে, তো সেই ফুলের মধ্যে কিন্তু পিঁপড়ে একদম বাসা বেঁধে নিয়েছিল এবং সারা গাছে কিন্তু বেয়ে বেয়ে এরমভাবে পিঁপড়ে আনাগোনা করতো। আর ওই কচি কচি যে ফুলগুলো লঙ্কা হওয়ার সময় হয়, সেই ফুলগুলোকে নষ্ট করে দিচ্ছিলো। তো আমি তখন কি করলাম, ওই যে বললাম আদা রসুন পেঁয়াজের যে একটা লিকুইড সার তৈরি করেছি, সেটা আমি ওভারঅল গাছের মধ্যে স্প্রে করে এবং বলা যেতে পারে এক পর্যায়ে গাছটাকে আমি ওই জল দিয়ে পুরো স্নান করিয়ে দিয়েছিলাম। তারপরে ওই যে পেঁয়াজ আদা রসুনের যেটা ঝাঁঝালো গন্ধেতে কিন্তু আস্তে আস্তে পিঁপড়ের আনাগোনা কম হয় এবং সেই ফুলগুলো কিন্তু আস্তে আস্তে ফলে পরিণত হওয়ার দিকে গেছে। তো এখনও দেখো কিন্তু এখানে এই যে লঙ্কাগুলো দেখছো, তারপরেও কিন্তু এখনও গাছে কিন্তু ফুল এসেই চলেছে।
আরও এই গাছে লঙ্কা হবে। তো সবুজ সবুজ লঙ্কাগুলো অনেকটা চোখে হয়তো পড়ছে না, কিন্তু যে লঙ্কাগুলো কাঁচা সেটা কিন্তু ভালোই বোঝা যাচ্ছে। এই দেখো, ভালো করে দেখলে বুঝতে পারবে। দেখো এই লঙ্কাগুলো কিন্তু পরিপক্ক হয়ে গেছে, খাওয়ার মতো উপযোগী হয়ে গেছে, কিন্তু পাকেনি, আর বাকিগুলো কিন্তু পেকে গেছে। তো দেখতেই পাচ্ছ গাছ ভর্তি লঙ্কা কি করে হলো এবং তার সার কি। আর একটা হচ্ছে আমি রোজকার এখানে বিভিন্ন রকমের যে সবজির খোসার থেকে যে লিকুইড সার সেটা তো আমি দিই, তার সাথে সাথে আমি এখানে ডিমের খোসা চূর্ণ সেটা দিই, বা ডিম যদি সেদ্ধ করি তার যে জলটা সেটা আমি এখানে দিই। আর দিই কি চা পাতা। চা পাতা প্রতিদিনকার ইউজের পরে যে চা পাতাটা ভালো করে জল দিয়ে ধুয়ে সেই চা পাতাটা এখানে দেওয়া দিয়ে যেতে পারে। তো এখানে দেখতেই পাচ্ছ মাটিটা দেখে বুঝতে পারছো। এই যেমন দেখো এখানে কলার একটুখানি অংশ আমি দিয়েছি, তো এই জায়গাটা কলার একটু পচা মতো ছিল, তো আমি সেটা ফেলে না দিয়ে কিন্তু গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। তো এইভাবেই আস্তে আস্তে কিন্তু মাটিটা উর্বর হয়। তো এইখানে দেখো মাটির রং তোমরা দেখতে পাচ্ছ কীরকম কালো কালো মতো, এটাই হচ্ছে কম্পোস্ট সার। তবে দোকান থেকে কম্পোস্ট সার তোমরা কিনতে পারো, তবে আমি প্রেফার করি দোকানে কারিগত পয়সা খরচা না করে নিজেরাই কিন্তু এইভাবে কম্পোস্ট সার বা লিকুইড সার, জৈব সার যেটাই বলো সেটা তৈরি করে নেওয়া যেতে পারে। আর এখানে দেখতে পাচ্ছ ধনে পাতার বীজ থেকে ধনে পাতা গাছ হয়েছে, মৌরি গাছ থেকে মানে মৌরির বীজ থেকে মৌরির চারা উঠেছে। তো এরম করে করে ইজিলি কিন্তু ফ্রিতে গাছের চারাও তৈরি করতে পারছি, আর ফ্রিতে গাছের পরিচর্যাও হচ্ছে। তো এবারে তোমরা বলো যে তোমরা কেন সেই পয়সা খরচা করে কেমিক্যাল সার, যেটা কিন্তু শরীরের পক্ষে তো ক্ষতি করেই, আর এই যে মানে এই যে গামলায় যদি কেমিক্যাল সার প্রয়োগ করতাম তার একটা সাইড এফেক্ট কিন্তু মানে অন্যরকমভাবেও আসে। আশপাশের যে একটা কেমিক্যালের ঝাঁঝালো গন্ধ সেটা পরিবেশ দূষণ হয়। তো সেজন্য তোমরা একটা কাজ করতে পারো, যদি দেখো এই যেমন টমেটো গাছে কিন্তু পোকার আক্রমণ হয়, মাকড়সার মতো পোকার হয় বা একরকমের সাদা মিলিবাগের মতোও হয়, কিন্তু আপাতত মানে ঠাকুরের কৃপায় বলবো না, আমার হাতের পরিচর্যায় কিন্তু একটা কোথাও তোমরা কোনো পোকামাকড় দেখতে পাবে না, একদম নিট অ্যান্ড ক্লিন। আমি আস্তে আস্তে করে দেখো সমস্ত গাছটাই তোমাদের দেখাচ্ছি। গাছের এত ভার যে আমাকে এখানে কতগুলো দড়ি দিয়ে যে বাঁধতে হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। এখানে একটা কাপড়ের দড়ি দিয়ে বেঁধেছি, এখানে একটা বেঁধেছি, তারপর আরও রয়েছে এইখানে দেখো, এই দেখো। তো বিভিন্ন রকম পর্যায়ে পর্যায়ে দড়ি, বিভিন্ন রকম পর্যায়ে পর্যায়ে দড়ি দিয়ে গাছটা বেঁধে রেখেছি বলে এই যে, নাহলে এই যে গাছের যে মানে এত লম্বা হয়ে যাচ্ছিল আর তার সাথে ফলও ধরেছে, তো গাছ একদম নুয়ে পড়েছিল। আর যেহেতু গাছে ফল আসছে তো সেখানে সেক্ষেত্রে কিন্তু গাছের ডালপালাও আমি ছাড়তে পারছিলাম না। তবে যেটা করেছি সেটা আমি বলবো।
আমি কিন্তু যখনই লঙ্কা গাছে ফুল এসছে, এক তো হচ্ছে আমি ওই যেটা আদা রসুন পেঁয়াজের যে লিকুইড সার সেটা আমি গাছটাকে পুরো ওয়াশ করে দিয়েছি ওইটা দিয়ে, যার জন্য আমার কোনো কীটপতঙ্গের আক্রমণ থেকে রক্ষা পেয়েছি। আর দ্বিতীয় হচ্ছে লঙ্কা গাছটার যে গোড়ার দিকে যত পাতা ছিল, মানে এইখানে দেখতেই পাচ্ছ গোড়ার দিকে যত পাতা ছিল বড় বড় বা এরকম পাতার যে অংশ সেইগুলো কিন্তু আমি কেটে দিয়েছিলাম। এবং গাছটারও ডালে যেগুলোতে অতিরিক্ত পাতা আছে, মানে যেখানে ধরো অত পাতার দরকার নেই, আমি যেরকম দেখাচ্ছি এখানে যেরকম এত ছোট ছোট করে কুশি এসছে, পাতা এসছে, এইগুলো ঠিক আছে। কিন্তু এইগুলোর মধ্যে দেখো এখানে একটা এমনি পাতা, এমনি পাতা, তো এইটাকে আমার দরকার নেই, আমি এইরকম পাতাটাকে বার করে দিলাম। তাতে যেটা সুবিধা হয়, এই যে ডালটা বেরোচ্ছে এইখানে যদি পাতাটা থাকে, পাতাটা সেই এনার্জিটা নিয়ে নিচ্ছে, তো সেই পাতাটাকে যদি আমি কেটে দিই তাহলে এই ডালটা আবার বড় হতে পারবে। সেম জিনিস এখানে, তো এইখানে দেখো ছোট ডালটা হচ্ছে, তো এইখান দিয়ে তো হবে, কিন্তু এই জায়গাটা যদি একটা কোনো পাতা থাকে মানে সিঙ্গেল লিফ, তাহলে এটা রাখার কোনো দরকার নেই। তো তোমাদের আরও একটা জিনিস দেখাচ্ছি, ধরো এই যে এটাতে ভালো বুঝতে পারবে, দেখো এই জায়গাতে কিন্তু দুটো এরকম ডাল বেরিয়েছে, ঠিক আছে। তো এই একটা সিঙ্গেল পাতার কিন্তু আমাদের কোনো দরকার নেই। তো এইটাকে যদি আমি এখান থেকে কেটে দিই তাহলে ঠিক এই জায়গায় একটা করে কুশি কিন্তু বেরোচ্ছে, জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ। দেখো একটা, দেখো এখানে কিন্তু একটা ছোট কুশি কিন্তু বেরোচ্ছে। তো এই পাতাটা যেহেতু আমি কেটে দিলাম, এবার কিন্তু এনার্জিটা পুরোটাই এই কুশিটার কাছে যাবে এবং এটা তাড়াতাড়ি ডালে পরিণত হবে। তো এইভাবে জিনিসগুলো করলে কি হবে, তোমাদের অনেকটা সুবিধা হবে আর তাড়াতাড়ি ফলনও পাবে। আর হচ্ছে কি টমেটো গাছেরও দেখতেই পাচ্ছ, তো টমেটো গাছের ভিডিওতে আমি অনেকটা বড়, ওটা আমি আলাদা একটা ভিডিওতে বলবো। তো এখন লঙ্কা গাছে তোমরা দেখতে পাচ্ছ কি কি উপকার, মানে কি কি কাজ করলে পরে লঙ্কা গাছের ফলন বৃদ্ধি হবে। আর একটা বন্ধুরা, তোমরা যে কটা মানে গাছে ফুল দেখবে সেই সব কটা ফুল থেকেই যে সবসময় লঙ্কা হবে সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। পুরুষ ফুল স্ত্রী ফুল থাকে, সেই অনুযায়ী চিন্তার কোনো কারণ নেই। যে লঙ্কাটার থেকে মানে যে ফুল থেকে লঙ্কা হওয়ার হবে বাকিটা কিন্তু ঝরে পড়ে যাবে। তো লঙ্কা ফুল ঝরে পড়ছে বলে বা কুড়ি ঝরে যাচ্ছে বলে চিন্তার কোনো কারণ নেই। এটা বিভিন্ন কারণে হতে পারে। গাছের গোড়ায় যদি জল বেশি জমে তাহলে সেক্ষেত্রে কিন্তু কুড়ি ঝরে যেতে পারে বা পাতাও কিন্তু কুঁকড়ে যেতে পারে, আর কোনো প্রকার আক্রমণ হলেও পাতা কুঁকড়ে যেতে পারে। তো এটার কোনো ইন্ডিভিজুয়াল বা আলাদা কোনো কারণ নয় যে তুলনামূলক কিন্তু এই গাছের সব রকমেরই পুষ্টিকর খাবারের দরকার পড়ে একটা ফল তৈরি হওয়ার সময়, তার আগে যতটা সম্ভব গাছে বেশি পাতা না রাখাই ভালো। তখন গাছটাকে যতটা পারবে হালকা করে দেবে, তাতে কিন্তু ফুলগুলো পরিপক্ক হবে এবং তার থেকে আবারও লঙ্কা গাছে মানে লঙ্কা হবে। আর এই এই রকম লঙ্কা থেকেই কিন্তু বীজে বীজ চলে আসবে এবং এইগুলো থেকেই কিন্তু আবারও চারা তৈরি করা যাবে। তো ঠিক আছে, এই দেখতেই পেলে। যদি লঙ্কার বীজ থেকে চারা তৈরি করার ভিডিও দেখতে চাও কমেন্টস করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখো তাহলে বলবো ফলো করে নিও পেজটাকে, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে বলবো এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখলে সব রকম নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তো আজকের জন্য এটুকুই, টাটা।